আউযুবিল্লাহি মিনাশ শাইতানির বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা দেখতে পাচ্ছেন আমি এই মুহূর্তে একটি গ্রামে এবং একটি বিলে অবস্থান করছি। আপনারা জানেন যে এখানে বিভিন্ন সরষে খেতি এবং বিভিন্ন তরু তরকারি অথবা বিভিন্ন সামগ্রী এখানে তৈরি হয়। বিশেষ করে সরষে খেতি কিন্তু এবারকার সরষা ফুল যেটি দেখতে পাচ্ছেন, সরষার যে ফলন এটি সবচেয়ে বেশি হচ্ছে লক্ষ্মীপুর। আপনারা জানেন যে লক্ষ্মীপুরে, বৃহত্তর লক্ষ্মীপুরে এবং খালি সরষে না, বিভিন্ন আছে আপনার, বিশেষ করে এই আপনার সূর্যমুখী ফুল এবং বিভিন্ন বিভিন্ন ধরনের বাদাম হতে শুরু করে অনেক কিছু কিন্তু আমাদের এই অঞ্চলে এখন ভালোভাবেই খেতি হচ্ছে। আপনারা জানেন যে খুবই সুন্দরভাবে পরিচালনা করছে। বিশেষ করে আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে সরষে ক্ষেতের যে দৃশ্যটি আমি না না দেখালে না, খুবই সুন্দর একটা দৃশ্য আমি দেখাচ্ছি আপনাদেরকে। মূলত আসলে কি পরিমাণ সৌন্দর্য না বললেই নয়। আসলে এভাবে কিন্তু এই পুরোটি বিল আপনারা দেখতে পাচ্ছেন, পুরোটা বিলেই কিন্তু আসলে সরষে ক্ষেতের যে একটা অবস্থান আমি দেখাচ্ছি আপনাদেরকে। মূলত হলো আজকের যে সরষে ক্ষেতের যে দৃশ্যটি না দেখালে এদিকে কিন্তু পাশে কিন্তু একটি পুকুরের মতো দেখতে পাচ্ছেন আপনারা। এদিকে কিন্তু আসলে এখানে কিন্তু আরেকটি বিভিন্ন ধরনের একটি সুন্দর যে কদু শাক, বিভিন্ন লাল শাক অথবা বিভিন্ন মনে করেন আমরা টমেটো, বিভিন্ন বিভিন্ন জিনিস, বেগুন হতে শুরু করে সব কিছু আছে এখানে। আসলে আমি না দেখালাম এখানে কিন্তু সরষে ক্ষেতের পরবর্তীতে কিন্তু আমি এখানে দেখাচ্ছি আপনাদেরকে। মূলত আসলে এই কিছুক্ষণ আগে যেটা বলছি যে দেখেন এখানে কিন্তু সব ধরনের গাছগুলো এখানে লাগানো হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন লাগানো লাগানো আছে এখানে। এবং এখানে এই অল্প কত জায়গার ভিতরে তার সবকিছু এখানে কিন্তু আছে। সেই কৃষি কাজ করে যে সে কিন্তু অনেক সুন্দরভাবে জিনিসগুলো এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। আরেকটি জিনিস আমি না দেখালাম, এখানে সে কিন্তু অনেকগুলো জিনিস দেখছেন, এই যে এখানে পালং শাক এবং যেখানে কিন্তু যে এই যে বোম্বাই মরিচ গাছ এখানে লাগানো হচ্ছে। এখানে কিন্তু এই যে এটা কিন্তু ধনিয়া গাছ, ধনিয়া গাছ আপনাদের ওখানে পেঁপে গাছ, ওই এদিকে কালী মরিচ গাছ, এখানে কিন্তু অনেক কিছু। এখানে যে যে বড় মরিচ গাছগুলো, বিভিন্ন টমেটো টমেটো এবং লাউ লাউ গাছগুলো আপনারা দেখতে পাচ্ছেন এখানে সর্বকিছু এখানে কিন্তু প্রচুর। এদিকে কিন্তু তার এই যে কলার বাগান, এখানে পেয়ারা বাগান, এখানে অনেক। এদিকে কিন্তু যে বড়ির বাগানগুলো আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো জিনিস সে কিন্তু এখানে ছোট্ট একটি ইয়ের ভিতরে কিন্তু তাকে কিন্তু একটা আবার একটি জলাশয় আছে, ছোট্ট একটি জলাশয়, এখানে কিন্তু প্রচুর পরিমাণ মাছ পাওয়া যায় নাকি আমি শুনতে পেরেছি এখানে আসলে মূলত। আর বিশেষ করে আসলে এই এখানে তার যে এই যে বিভিন্ন ধরনের এই বেগুন গাছ কিন্তু লাগানো আছে, আপনারা জানেন। খুবই সুন্দর লাগছে আমার কাছে, খুব ভালো লাগছে তার সমস্ত কর্মকাণ্ডগুলো দেখে। বিশেষ করে এখানে তার লাউ গাছ এবং কর্মা গাছ, মিষ্টি কুমড়া গাছ। আচ্ছা, আপনারা দেখতে পাচ্ছেন এখানে মূলত আমি না দেখালে না, আসলে খুবই সুন্দর ভালো লাগছে। বিশেষ করে এই যে এই এখানে কিন্তু জলাশয়ের মতো যেটি খুবই সুন্দর শৃঙ্খলা আসলে না দেখালে আপনারা দেখতে পাচ্ছেন এখানে মূলত আমি একটা জিনিস দেখাচ্ছি এখানে, বিশেষ করে আপনারা দেখতে পাচ্ছেন এখানে এই যে লাউ গাছের যে ফুল কিন্তু এখন আলহামদুলিল্লাহ ফুল এখনো আসছে। যে আপনারা দেখতে পাচ্ছেন এই যে লাউ গাছের যে ফুল অত্যন্ত সুন্দর ফুল এবং এই ছোটো ছোটো কচি কচি দেখতে পাচ্ছেন এখানে কচি কচি লাউ গাছ, লাউগুলো আপনার দেখাচ্ছে, আপনি লাউয়ের যে ফুল বাড়ছে আপনারা দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন খুবই সুন্দর। আসলে না বললেই নয় যে লাউ গাছের যে লাউর যে ফুলগুলো আমি দেখাচ্ছি আপনাদের, খুব ভালো লাগছে আমার কাছে। বিশেষ করে একই জায়গাতে কিন্তু অনেকগুলো জিনিস সে কিন্তু লাগাইছে, খাওয়ার উপযোগী সবগুলো জিনিস এখানে। বিশেষ করে টমেটো চারা এবং বেগুনের চারা, কাঁচামরিচ এবং বিভিন্ন বোম্বাই মরিচ গাছ, বিভিন্ন বিভিন্ন শাক, লাল শাক, ধনিয়া পাতা এবং পালং শাক, বিভিন্ন ধরনের শাক কিন্তু সে পালাচ্ছে এখানে। বিশেষ করে এদিকে আরেকটা জিনিস না দেখালে নয়, আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে আবারও আমি দেখাচ্ছি, বিশেষ করে এই পুরো বিলটিতে কিন্তু এই বিভিন্ন এই ফসলে ভরা। আপনারা জানেন বিশেষ করে সর্ষে ক্ষেতের যে ফসলটি, এটি কিন্তু অত্যন্ত সুন্দর ভালো একটি সর্ষে ক্ষেত। আমি দেখাচ্ছি আপনাদের, মূলত রোদের জন্য তাকাতে পারছি না। এই সকাল দিয়ে কিন্তু ঠান্ডা ছিল প্রচুর, এখন একটু রোদের তাপের কারণে কিন্তু আসলে তাকানো যাচ্ছে না। ধন্যবাদ আপনাদেরকে, আপনারা আমার ভিডিওটা দেখে বিদেশি যারা আছেন, বাইরে যারা আছেন তাদের জন্য ভিডিওটি করা। ধন্যবাদ আপনার আপনাদেরকে। বিদেশি বাইরে যারা দেখবেন সবাই কিন্তু আমার কমেন্টে ভালো মন্দ দুটোই লিখবেন। আর বিশেষ করে আমার এই চ্যানেলটি এক পলক মিডিয়া আপনারা সাবস্ক্রাইব করবেন এবং আমার ফেসবুক সরতা ইব্রাহিম সেটি ফলো করবেন এবং পেজ এক পলক মিডিয়া তাও আপনারা ফলো করে দিবেন। ধন্যবাদ আপনাদেরকে।